নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চব্বিশে কার্তিক এগারোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে কার্তিক এগারোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে কার্তিক এগারোই নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা বাহান্ন, সূর্যাস্ত চারটে বাহান্ন, ষষ্ঠী পাত ছটা ষোলো, পরে সপ্তমী শেষ রাত্রি চারটে আটান্ন, পুষ্যা নক্ষত্র রাত্রি বারোটা উনচল্লিশ, শুভযোগ সন্ধ্যা চারটে আটত্রিশ, বণিজকরণ পাত ছটা ষোলো গতে বৃষ্টিকরণ, রাত্রি পাঁচটা সাঁইত্রিশ গতে ববকরণ, শেষ রাত্রি চারটে আটান্ন গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে চন্দ্র আজ বৃহস্পতি। চন্দ্র আজকে পুষ্যা নক্ষত্রে বৃহস্পতি আর চন্দ্র মিলে তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী যোগ, যা বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে ভাগ্য খুলতে চলেছে আজ থেকেই বৃশ্চিক রাশি। আর সিংহতে কেতু, আর তুলা কন্যায় ফাঁকা, তুলায় রবি আর শুক্র, আর মঙ্গল আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ বৃশ্চিক রাশি আজ চব্বিশে কার্তিক এগারোই নভেম্বর আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট শুভ দিন যাবে। বিশেষ করে তাদের ভাগ্যস্থানে বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান ভাগ্যের দ্বার খুলবে, নানা দিক থেকে নানা সুযোগ আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ইঙ্গিত আসছে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, ও যদি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে পিতার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোম ছোটাছুটি করতেই হবে। এছাড়া পিতৃস্থানীয় কারোর দ্বারাও আপনি খুব বেশি ক্লান্ত হয়ে যাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five eight nine, one seven five eight nine, one seven five eight nine.
এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। আপনার সন্তানের জনিত সুখবর আপনি অবশ্যই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বিশেষ করে নতুন নতুন সুযোগ আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখতে পাবে বৃশ্চিক রাশি। এছাড়া আপনার রাশির দ্বাদশ স্থানে অবস্থিত রবি আর শুক্র যথেষ্ট অশুভ ভাব বহন করছে। রবির এখানে অবস্থান করায় আপনার পিতৃ পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে ব্যাড ইন্টেনশন করতে পারে, আপনার জীবনে নানাভাবে তারা খারাপ মানুষ ভাবতে পারে। সেদিক দিয়ে আপনি নিজেকে সতর্ক রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনকে নতুন নতুন দৃষ্টিকোণের দিকে নিয়ে যাবে, আপনার জীবনকে নতুন করে উন্নতির রাস্তা নিয়ে যাবে, তা আপনি অবশ্যই নতুন করে বলতে হবে না। এছাড়া আপনার জীবনে ঘটে যাওয়া কমন জিনিস আপনার জীবনকে এতদিন বয়ে নিয়ে যাচ্ছে, আপনি সেটা আপনার সেটা কর্মজীবনে একটা বিরাট বিরাট তফাৎ। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে বৃশ্চিক রাশি, তা হচ্ছে নতুন সুযোগ বা নতুন যোগাযোগ। আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন সুযোগ বা নতুন যোগাযোগ আছে। সেভেন্টি ও আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে, তাই আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আপনার আপনার কর্মজীবনে নতুন নতুন জিনিসগুলো আপনি অবশ্যই নতুনত্বের দিকে রাখবেন। আপনি যদি বিশেষ করে আপনার যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের কর্মজীবনে সাফল্যের জন্য অবশ্যই ওই টাইমটা আপনাকে আসতে হবে। আর আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা আপনার জীবনে তাদের এখানে অবশ্যই পড়তে পারবেন। কর্মজীবনে একটা বিরাট ঘটনা ঘটবেই ঘটবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন আপনার জীবনে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আপনার জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আগত চব্বিশে কার্তিক এগারোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো হনুমানজির পূজা অর্চনা করতে, হনুমানজির মেটে সিঁদুর কপালে আঁকতে, আর বাবা বিশ্বনাথ, ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্টি দিতে ভুলবেন না। এই আপনার জীবনে কমপ্লিট হবে, আপনার জীবনযাত্রা কমপ্লিট হবে, আপনি জীবনে নতুন নতুন ইতিহাস, আপনার জীবনে নতুন নতুন ইতিহাস ইতিহাস রচিত হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি শত্রুরা পরাভূত হবে, ভাত বন্ধুরা সাহায্যের হাত বাড়াবে, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে, একে অপরকে ভালোবাসবেন, জীবন হবে আনন্দময়, সুখের ও শান্তির। সুতরাং আজকের এই ভিডিও আমি আজকের এই ভিডিও আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।